সবকিছু ঢুকায় দেওয়া। সূরাতুল আসরটার যেন এমনই একটা অবস্থা, আল্লাহ তাআলা সূরাতুল আসরটা নাজিল করেছেন, ছোট্ট একটা সূরা, কিন্তু তার বক্তব্য, তার আবেদন অনেক বিস্তৃত। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, লাউ লাম ইয়ানজিল গায়রু হাযিহি সূরা লাকাফাতিন নাস লিআন্নাহা শামালাত জামিআ উলুমিল কুরআন। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি শুধুমাত্র সূরাতুল আসরকে নাযিল করতেন আর বান্দা যদি এই সূরাতুল আসর অনুযায়ী আমল করত, এই সূরাতুল আসরটা বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য যথেষ্ট হয়েছে। কারণ বলে লিআন্নাহা শামালাত জামিআ উলুমিল কুরআন। ইমাম শাফিঈ বলেন যে এই সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তাআলা পুরা কোরআনের যত উলুম ইসলামী রয়েছে, পুরা উলুম ইসলামী এই সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তাআলা ঢুকায় দিয়েছেন। এই জন্য সূরাতুল আসর ছোট, সাইজে ছোট, কিন্তু তার আবেদন, তার বক্তব্য অনেক বেশি। তো আল্লাহ তাআলা এই সূরাতুল আসরের মধ্যে সর্বপ্রথম আসরের কসম খেয়েছেন। আসরের কসম খেয়েছেন আল্লাহ তাআলা। আসরটা কি সেটা জানার আগে আমরা একটা মাসআলা জানি, কসমের মাসআলা। সেটা হলো বান্দার জন্য আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্য কাহার নামে কসম করা যায় না, হারাম। আমাদের সমাজে অনেক ধরনের কসম প্রচলিত আছে, যেমন কেউ বলে মাথাটা ছুঁয়ে গেল, কেউ বলে বুকটা ছুঁয়ে গেল, কেউ বা তার সন্তানের কসম খায়, কেউ বা তার বাবা মার কসম খায়। এই যত কসম আছে সবগুলো ভ্রান্ত, এগুলোর কোনো ভিত্তি নাই, সবগুলো হারাম, নাজায়েজ। বান্দা কসম করবে শুধুমাত্র আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলার নাম ব্যতীত বান্দার জন্য অন্য কাহার নামে, কোনো বস্তুর নামে কসম করা যায় না। কিন্তু আল্লাহ তাআলা চাইলে যে কোনো বিষয়ে কসম খাইতে পারে। আল্লাহ তাআলা চাইলে তার নিজের নামে কসম খাইতে পারেন, আবার আল্লাহ তাআলা চাইলে অন্য অন্য বিষয়ের প্রতিও কসম খাইতে পারেন। খান খেয়েছে, কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কসম খেয়েছে।
والضحى والليل إذا سجى والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما
আল্লাহ তাআলা এই সমস্ত অনেক কসম কোরআন কারীমের মধ্যে খেয়েছে। তবে আল্লাহ তাআলার কসমের মাকসাদ হলো ভিন্ন, বান্দার কসমের মাকসাদ হলো ভিন্ন। আল্লাহ তাআলার কসমের মাকসাদ ভিন্ন, বান্দার কসমের মাকসাদ ভিন্ন। আমি আর আপনি কসম কেন খাই? আমি আর আপনি কসম খাই হলো আমরা যে বক্তব্যটা দিই ওই বক্তব্যটাকে আরেকজনের কাছে বিশ্বাস করানোর জন্য কসম খাই। আমরা বলি, ভাই আমি কাজটা করি নাই, কসম খায়া বলি। কসম খায়া কসম খায়া যখন কথা বলে মানুষ এটাকে বিশ্বাস করে বেশি। তো যখন আমি আমার বক্তব্যটাকে বিশ্বাসযোগ্য করানোর জন্যই কসম খাইলাম, কিন্তু আল্লাহ তাআলার কসমের মাকসাদ এটা নয় যে আল্লাহ তাআলা বান্দাকে তার বক্তব্য বিশ্বাস করানোর জন্য কসম খাবে। বিষয়টা এমন না। আল্লাহ তাআলা যেভাবে বলুক না কেন বান্দার জন্য এটা মানা ফরজ, ফরজে আইন। কোন বান্দা যদি আল্লাহ তাআলার এই কথাকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা যেভাবেই বলুক না কেন আল্লাহ তাআলার কথার উপর ইয়াকিন করা, বিশ্বাস করা, এটা বান্দার জন্য ফরজ। এখন আল্লাহ তাআলা কসম কেন খান? আল্লাহ তাআলা কসমটা এই জন্যই খান, আল্লাহ তাআলা বান্দাকে এটা বুঝাইতে চান যে বান্দা, আমি যে বিষয়ে কসম খাইলাম এই বিষয়টা আমার কাছে অনেক দামি। আল্লাহ তাআলা বান্দাকে এটা বুঝাইতে চান যে এই বিষয়টা আমার কাছে দামি, এই জন্য আমি বান্দা এই জিনিসটার কসম খাইলাম। তো আল্লাহ তাআলা আসরের কসম খেয়েছেন। আসরটা কি? মুফাসসিরিন কেরাম অনেক ব্যাখ্যা করেছেন। তার মধ্যে একটা ব্যাখ্যা হলো আমার আপনার জীবন, হায়াত, এটাও একটা আসরের ব্যাখ্যা। তো আল্লাহ তাআলা ওয়াল আসর বলা আমার আপনার হায়াতের কসম খাইতেছেন যে বান্দা, আমি তোর হায়াতের কসম খাইলাম, তোর জীবনের কসম খাইলাম। আল্লাহ তাআলা এটা খেয়ে আমাদেরকে বুঝাইতেছেন যে বান্দা, তোর এই জীবনের, তোর এই হায়াতের অনেক দাম, অনেক মূল্য। এই হায়াত থাকতে কদর করো, থাকতে কদর করো, অন্যথায় যখন হায়াত ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন আফসোস করতে থাকবে, কিন্তু কোনো কাজে আসবে না। এজন্য হায়াত থাকতে কদর করো। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে এই সূরাতুল আসরের ব্যাখ্যাটা আমি এক বরফ বিক্রেতা থেকে শিখেছি। সূরাতুল আসরের ব্যাখ্যা কার থেকে শিখেছি? বরফ বিক্রেতা থেকে শিখেছি। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে বাজারে এক বরফ বিক্রেতা বরফ বিক্রি করতেছে, বলতেছে
ইরহামু মান ইয়াযুবু রাসু মালিহি, ইরহামু মান ইয়াযুবু রাসু মালিহি
ও ভাই, যার মূলধন গলে যাচ্ছে তার উপর রহম করো। অর্থাৎ আমি তো বরফ বিক্রি করতেছি, যতক্ষণ সময় যত গড়াচ্ছে আমার বরফ গলে গলে আমার মূলধন শেষ হয়ে যাচ্ছে। আমার বরফ কিনে আমার উপর রহম করো, মানে আমার বরফ কিনলে তো আমি লাভবান হব, অন্যথায় আমার বরফ গলে গলে শেষ হয়ে যাচ্ছে। তো ইমাম রাজি চিৎকার বলে করে বলেন, যাহা আল্লাহ তো এই জন্যই বান্দার হায়াতের কসম খায় বলতেছে, বান্দা আমি তোর হায়াতের কসম খাইলাম যে এই তোর হায়াত এটা অনেক দামি, অনেক দামি। দিন যত গড়াচ্ছে তোমার হায়াতের মূলধন গলে গলে শেষ হয়ে যাচ্ছে। এজন্য আমাদের হায়াতের অনেক দাম, আমাদের হায়াতের দাম কত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়াতে যদি কোন বান্দা 100 বছর হায়াত পায়, 100 বছর যদি কোন বান্দা হায়াত পায়, তাহলে সেটা আখিরাতের তুলনায় মাত্র 2.5 মিনিট। কত মিনিট? যদি কোন বান্দা কত মিনিট, কত বছর হায়াত পায়? দুনিয়ার 100 বছর হায়াত আখিরাতের শুধুমাত্র 2.5 মিনিট। এখানে তো 100 বছর এমন কেউ আছে মনে হয় না। তো যদি কোনো বান্দা ধরেন 50 বছর ইবাদত করবে, তো 50 বছর ইবাদত করলে সে আখিরাতের তুলনায় কত মিনিট ইবাদত করলো? সোয়া মিনিট। কত মিনিট? 1 মিনিট 15 সেকেন্ড, সোয়া মিনিট ইবাদত করলো। এই সোয়া মিনিট ইবাদতের দাম কত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সোয়া মিনিট ইবাদতের দাম হলো আল্লাহ তাআলা যে বান্দা এই সোয়া মিনিট ইবাদত করে দুনিয়া থেকে যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে যেতে পারবে, আল্লাহ তাআলা তাকে এমন একটা জান্নাত দান করবেন, আমরা যে দুনিয়ায় বসবাস করি এইরকম দুনিয়ার 10 দুনিয়া একটা জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবেন। তাহলে বুঝেন আমাদের হায়াতের দাম কত। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতে এমন একটা গাছ লাগান, এত বড় একটা গাছ লাগান, রাসূল বলে যে আরবের কোন তেজি ঘোড়া যদি স্পিডে চলে, এমন ঘোড়া যদি ওই গাছের নিচে 40 বছর দৌড়ায়, অন্য রওয়ায়াতে আছে যদি 100 বছরও দৌড়ায়, দৌড়াতে থাকবে দৌড়াতে থাকবে, তারপরেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে। জন্য আমাদের হায়াতের অনেক দাম, অনেক দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, اغتنم خمسا قبل خمس، حياتك قبل موتك، আল্লাহর হাবিব বলেন, এরে বান্দা, এরে আমার উম্মত, তুমি তোমার এই জীবনে পাঁচটা জিনিস চলে যাওয়ার আগে আগে পাঁচটা জিনিসের কদর করো, মূল্যায়ন করো। এক নম্বর হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার এই জীবনের মূল্য দাও মৃত্যু আসার আগে আগে। দুই নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, এর যুবক ভাই, তুমি তোমার যৌবনের মূল্য দাও বার্ধক্য আসার আগে আগে। তিন নম্বর ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার সুস্থতার মূল্য দাও অসুস্থ হবার আগে আগে। চার নম্বর ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তুমি তোমার অবসর টাইমের মূল্য দাও ব্যস্ততা আসার আগে আগে। পাঁচ নম্বর ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি তোমার সচ্ছলতার মূল্য দাও দারিদ্রতা আসার আগে আগে। এই পাঁচটা নিয়ামত আমাদের জীবনের এক মৌলিক সম্পদ। এই পাঁচ নিয়ামতের কোন একটা নিয়ামত যার নাই সে বুঝতে পারে নিয়ামত কত দামি। এই হায়াত, এই সূরার সাথে প্রথম দুই অংশের মিল, হয়তো হযরত কথা বলবেন, এজন্য আলোচনা রীতি টানতেছি। মূল বিষয় হলো হায়াতাকা ক্বাবলা মাউতিক, আমি আমার হায়াতের মূল্য দিতে হবে মৃত্যু আসার আগে আগে। কারণ হলো আমার হায়াত এটা এমন জিনিস, এটা একটা পরীক্ষার হলের মতো। আমরা যারা ইয়ং জেনারেশন আছি আমরা পরীক্ষা দিই, পরীক্ষার টাইম থাকে কত ঘন্টা? 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 2.5 ঘন্টা এমন সময় থাকে। কেউ যদি পরীক্ষার টাইম চলে যাওয়ার পরে লিখে তাহলে সে কি নাম্বার পাবে? নাম্বার পাবে না। নাম্বার পাওয়ার জন্য পরীক্ষার হলে থাকতে থাকতে লিখতে হবে। যে পরীক্ষার হলে থাকতে থাকতে লিখবে সেই নাম্বার পাবে, অন্যথায় সে নাম্বার পাবে না। তা আমরা যে দুনিয়ায় আছি, আমার হায়াত আছে, এটা একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলে যতক্ষণ আছি ততক্ষণই লেখলেই নাম্বার, লেখলেই যেমন নাম্বার, আমি এই দুনিয়ায় থাইকা ইবাদত করলেই আল্লাহ তাআলা জান্নাতে বরাদ্দ দিবেন। এজন্য দুনিয়ায় থাকতে থাকতেই লিখতে হবে। দুনিয়ায় থেকে নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে সমস্ত আমলের রাস্তা বন্ধ। হাদিস শরীফের মধ্যে শুধুমাত্র তিনটা রাস্তা খোলা থাকবে, সেটা ভিন্ন আলোচনা। দুই নম্বর যে হাদিসের অংশ সেটা হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, এর যুবক ভাই, তুমি তোমার যৌবনের মূল্য দাও। এই যৌবন অনেক দামি একটা যৌবন, দামি একটা সম্পদ। যার যৌবন নাই সে বলতে পারে যৌবন কেন। আমাদের আশপাশে অনেক এমন রয়েছে যারা দাড়ি পেকে সাদা হয়ে গেছে, দাড়ি পেকে সাদা হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, তারা বলতে পারে যে যৌবনের কত দাম, কত মূল্য। মসজিদে এমন অনেক দেখবেন যে চেয়ারে বসে বসে নামাজ আদায় করতেছে, তারা রুকু করতে পারে না, সিজদা করতে পারে না, শক্তি নাই, হাঁটু সাই দেয় না, কোমর সাই দেয় না। তারা বুঝতে পারে যে যৌবনের কেমন দামি, কেমন দামি। আল্লাহর হাবিব বলেছেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা আল্লাহর সবচাইতে নিকটে হয়ে যায়, সবচাইতে নিকটে হয়ে যায় যে বান্দা সিজদায় পড়ে। আর এটা সিজদা করতে পারে না, তার হাঁটু সাই দেয় না, কোমর সাই দেয় না।
এজন্য যৌবন থাকতে কদর করা চাই। এই যৌবন যখন চলে যাবে আফসোস করতে থাকবো, কিন্তু কোনো কাজে আসবে না। বৃদ্ধ বয়সে ইবাদত করতে মনে চায়, কিন্তু এই ইবাদত করার সামর্থ্য তখন থাকে না। এজন্য যৌবন যতক্ষণ আছে যৌবন থাকতে কদর করা চাই, যৌবন থাকতে কদর করো। যখন যৌবন হারায় যাবে তখন ইবাদত করতে মনে চাইবে, মসজিদে গিয়ে পড়ে থাকবা, কিন্তু তখন আর ওই রুকু করে সিজদা করে তৃপ্তি মতে নামাজ আদায় করার সেই সামর্থ্য থাকে না। এজন্য যে কথাগুলো বলেছি সেগুলোর উপর আমল করার চেষ্টা করব, নিজের জীবনকে দামি মনে করব। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।